কিছুস না,
এ মা সত্যি
কেন?
আমরা আছুত হয়েছি।
আচ্ছা হয়েছো?
দিদি, ও ঘোষের মেয়ে, বুঝতে পারলি,
হ্যাঁ
হ্যাঁ।
ওই জন্য।
ও তাই নাকি?
হ্যাঁ।
ঘোষের মেয়ে তো বাচ্চা হলে শুধু হয়ে যায়।
এমা তোর কবে বিয়ে হলো রে?
কেন?
ওই যে শাখা সিঁদুর পড়েছিস।
তোর তো শাখা আছে, সে দেখ।
আমাকে তো সবাই জানে, ওই যে বিকির সঙ্গে বিয়ে হয়েছে আমার, এইবারই বেটার বউ আমি।
ও তাই নাকি? ও তাই
তাই এ মা দিদি, জামাইটা খুব সুন্দর।
হ্যাঁ চল।
তাই শোন।
একদম জামাইদাকে দেখলে উলক বুলুক উলক বুলুক লাগাই দিয়েছে।
কেন?
ছেলে মানুষ দেখলে ঢলে পড়তে ইচ্ছা হয় না।
সামনে যদি আশ্বিন মাস আসছে, দুর্গা পুজো হবে, বুঝতে পারলে?
সামনে দুর্গা ঠাকুর দাঁড়িয়ে আছে দেখ।
ও মা সত্যি, এটা তো বাসন্তী দুর্গ, তাই না?
হ্যাঁ চল স্কুলে চল,
ও বাসন্তী দুর্গতে বেশ চল।
আচ্ছা, আমরা তো স্কুলে যাবো পটল করে।
হ্যাঁ সে তো। আর পটল কই?
তোর ভালোবাসাকে ডাক।
আমি ডাকবো?
তো তুই না ডাকলে কে ডাকবে?
এ মা আমার লজ্জা করে সত্যি। আমি দেখি করে পটল। আই গরু না ভেড়া ডাক দিচ্ছে রে।
তুই বুঝতে পারিস না মানুষের স্বর আর ভেড়ার স্বর।
আমি তো মনে হচ্ছে গরুর মতো।
ও দাসি রে, তোর লম্বা লম্বা ঠ্যাং, এবারে পূজায় কিনে দিব ফাটা ফাটা প্যান্ট দাসি রে। ও দাসি রে, তোর লম্বা লম্বা ঠ্যাং, এবার পূজায় কিনে দিব ছিঁড়া আন্ডার প্যান্ট দাসি রে।
এই এই
তোরা ডাকছিস কেন?
তো অত উপর পাহাড়ে কেন উঠছিস রে?
আমি উচ্চ লোক না,
পাহাড়ের উপরে উঠতে হবে কেন?
উঠবো না?
নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
এই তোরা আমাকে ডাকছিস কেন বলতো?
স্কুল যাবি না?
স্কুল আজকে যাবো না রে, মনটা আমার খুব খারাপ।
হ্যাঁ কেন? এ মা কিসের খারাপ?
হ্যাঁ, কিসের খারাপ?
হ্যাঁ
স্কুল আসতে আসতে শুনলাম নাকি মাস্টারে মা ডিম পেরেছে।
হ্যাঁ হ্যাঁ ডিম পেরেছে। এই মাস্টার মা, মানুষ কখনো ডিম পারে?
আরে পারলো, আমি নিজের হাতে দিয়ে ধরেছি।
তুই নিজে হাতে ধরেছিস?
এই পৈকি শুন
হ্যাঁ,
হ্যাঁ
শুন শুন, হাঁস মুরগি ডিম দেখেছি, মাস্টারমশাই মা ডিম পেরেছে, সে তো মানুষ।
সত্যি।
চল দেখে আসি কত বড় পেরেছে।
চল দেখে আসি আমরা ডিম।
এত বড়
কোথায় যাচ্ছিস?
কেন?
যাবো না আমরা?
মাস্টার বলেছে যে তুই পটল, তুই পড়াটা নিয়ে নিবি আজকে।
হ্যাঁ
হ্যাঁ,
ও বাবা, নিজেই পড়া যায় না, আমাদের পড়া নেবে। চোদ্দ বছর ধরে তো এক ক্লাসে আছিস।
চল চল তাড়াতাড়ি চল, আমি পড়াটা দিয়ে তারপর ছুটি দিয়ে দেবো।
বেশ চল, এভাবে যাবো রে স্কুলে, এভাবে স্কুল যাবো
ঠিক আছে চলো। হ্যাঁ এইভাবে যেতে হবে আজকে।
বাবা।
দাঁড়া দাঁড়া, মনে হয় একবার হাতির মতন চলে আসে।
দাঁড়া দাঁড়া,
তুই তো দেখাচ্ছিস, এই
মেয়ে ছেলে,
তো তুই তো দেখালি যে এভাবে হাঁটবি আমার তালে তালে,
আরে আমি বেটা ছেলে, আমি যেইভাবে যেতে পারি, তোরা মেয়ে ছেলে
তা আমরা তো এভাবে যেতে পারি না, আমরা যেতে পারি না।
লোকে খারাপ বলবে, তোরা মেয়ে ছেলে যদি ওরভাবে হাঁটিস।
তো তুই তো শিখেছিস।
আরে বাবা আমি সেখানে আমি নিজে হাঁটবো, তোরা ধীরে ধীরে হাঁট।
আচ্ছা মেয়ে ছেলেরা কিভাবে হাঁটবে দেখা না।
দেখবো,
হ্যাঁ দেখা। এ মা, এবার ঝুঁকিয়ে ঝুঁকিয়ে হাঁটতে হবে, তুই সবই জানিস না।
জানবো না। এই চল, দাঁড়া দাঁড়া,
বেশ চল।
এই চলে এসেছি,
চল চলে এসেছি।
এই তো
গেট খুল তাড়াতাড়ি।
আমি আমি তো আমি
ওই যে চাবি, আরে ঘরের চাবিটা,
ঘরের চাবিটা না, এটা আমার দোয়া, দোয়াত, কালের দোয়াত, জানিস?
কালির দুয়ার, আরে নিচে ওই তো প্যানের
হ্যাঁ দাঁড়া আমি চাবিটা খোলাচ্ছি।
যেভাবে খুলছিস সব ভেঙে দিবি।
না না আমি ক্যাপ্টেন, ক্যাপ্টেন,
কি বললি?
ক্যাপ্টেন,
হ্যাঁ স্কুলের ক্যাপ্টেন।
ক্যাপ্টেন, ই বাবা কবে থেকে রে?
হ্যাঁ এই লাইনে বস আর পড়াশোনা চালু কর।
বেশ। আর দিদি দেখেছিস কিভাবে ধরছি উঠেছে?
এই
তেরি নং
এই শোন, এটা কার চেয়ার জানিস? এটা কার চেয়ার? হ্যাঁ
চেয়ার, চেয়ার কে বসে?
কার? কে বসে? কে?
মানুষ বসে।
মানুষ এখানে গুরুজনদের চেয়ার, গুরুজন।
গরু, গরু,
আরে মাস্টার মশাইয়ের চেয়ার।
এটা মাস্টার মশাই।
হ্যাঁ
আজকে আমি মাস্টার, কিভাবে মাস্টার মশাই বসবে জানিস না?
তুই মাস্টার।
তিরি নং,
এই কি বলছিস?
এই ওটা তেরি নাম না, ওটা তেরি নাম।
তেরি নং।
স্পষ্ট হচ্ছে না পড়াশোনা।
এই কি বললি?
হ্যাঁ ওই যে বইয়ে তো বই আছে না এই সিনেমা হলে, তেরি নং,
বললি? এই তা নয়, তেরি নাম।
তেরি নাং,
নাম। আবার
ভালোভাবে বল, তেরি নাং,
তেরি নাম। নাম।
এই
আবার
ভালো তাই তো ভালোভাবে বলতে পারিস না।
শোন শোন শোন, ওই হিন্দিতে বেশি বোঝে জানিস?
তেরি নাং তেরি নাং করছি।
তুই বল তো, তুই বল।
বলছি কি তুই হিন্দি শিখেছিস না?
হ্যাঁ কিছু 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 हम बोला था तुम खाता है, हम खाता है, तुम जाता है और हम ही पढ़ता है, আমি মাস্টার খাতা है, আজকে মতো আমি মাস্টার খাতা है।
আচ্ছা তুই যখন এ বাবা এ বাবা তুই এর মতো বলছিস, আমি ইংলিশও জানি জানিস?
ইংলিশ my father.
হ্যাঁ, চীন দেশের
কোন ইংলিশ কি বাবা?
চীনার ইংলিশ।
আরে তুই পাবি তো আমি পাবো না, আমি উতু উতুই সিং সাং সিং
কি? ও তুই আবার উর্দু?
মাথা খারাপ।
ঠিক আছে, তোর সঙ্গে পারলাম না।
আয় এখানে বস।
হ্যাঁ
আজকের মতন আমি পড়া দিচ্ছি, আর আমি বলেছি যে মাস্টার আসবে না, মাস্টারের মা ডিম পেরেছে, বুঝতে পারছো?
হ্যাঁ,
হ্যাঁ।
তুই যখন পড়া দিবি তুই ইংলিশে বলতো কাউ মানে কি? কাউ মানে কি?
আমার কথাটা শোন, তুই এভাবে পড়া পড়তে বস, নাহলে আমার সিলেট সব।
এগুলা কি রে?
কি হয়েছে বল?
কালকে যে মাস্টারটা পড়া দিয়েছে, কি পড়া দিয়েছে বলতো?
হ্যাঁ, আতা গাছে তুতা পাখি, ডালিম গাছের মৌ, হিরিয়া দাদার মরমণি তন ঠাকুর দাদার বউ।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, হিরে দাদার।
মরমরি থান ঠাকুর দাদার বউ,
হ্যাঁ, ওই থানটা কি ঠাকুর দাদার বউ হবে?
ওটা বইয়ে লেখা আছে।
বই লেখা আছে, তাহলে ওই ওটা বাদ দিয়ে দে।
হ্যাঁ, ওটা বাদ দিয়ে দিব মানে?
হ্যাঁ, আমি পড়া দিচ্ছি,
ঠিক আছে বল।
বুঝতে পারলি?
হ্যাঁ
হ্যাঁ, ডাব্বার উপরে ডাব্বারে ভাই, ডাব্বার উপরে ডাব্বা, ডাব্বার উপরে ডাব্বারে ভাই, ডাব্বার উপরে বাবা। বলবি আমার পেটে ছেলে হবে, পটলকে বলবে বাবা।
ঠিক আছে, হয়ে যাবে।
বুঝতে পারলা? হ্যাঁ। ইদ্রিস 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 ইদ্রিস
আয় কি হলো?
ইদ্রিস, কালকে মাস্টার কি পড়া দিয়েছে রে?
হ্যাঁ বল। আমাকে নীতি এই যথাযথা বল সদা, সৎ কথা মিছা কথা বড় দোষ, করিও না ব্যথা রোজ।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এখনকার মানুষের কে কটা সত্য কথা বলে, সব তো মিথ্যা কথা।
এই
এই যে এখন মোবাইলের যুগ হয়েছে জানো? হ্যালো, কোথায় আছো গো? সিনেমার হলে। আর ওদিকে বেরো আরেকজনের সঙ্গে লাইন মারছে।
আমরা নয়,
তুমি না?
না
আমি জানি তুমি হও মনে হয়।
না না।
ওটা পড়া বাদ।
কেন?
হ্যাঁ,
মাস্টার মশাই পড়া দিয়েছে, মাস্টার মশাই পড়া আমরা করব।
ও ওটা বাদ, এখন আমার পড়াটা শোনো। আমি
নিজে পড়া পারিস না, তুই আমাকে পড়া দিবি?
দেখেছিস, একবার ফাটিয়ে দেবো একবারে।
এই
নিজে পড়া, আমি জানি না পড়া, ওটা বাদ দিয়ে দে।
তাহলে তোর পড়ায় পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
ঠিক আছে বল।
ওই এই বইটা দেখা, বইটা দেখা।
বই?
হ্যাঁ বই কই বই?
বই মা
তা খালি হাতে চলে আসে, মনে হয় যে পরীক্ষা দিতে আসে, পরীক্ষা।
আয় বই বই স্কুলে আমার জমা আছে, স্কুলে জমা আছে।
কোন মেয়ে রে বাবা রে। হ্যাঁ স্কুলে জমা আছে।
হ্যাঁ
হ্যাঁ তুমি যাবে হেঁটে হেঁটে, আমি যাব সাইকেলেতে, আর তোমার সঙ্গে দেখা হবে সিনেমা হলের গেটে।
বললে এই, এটা কি পড়া? এটা পড়া আমি পড়বো না।
হবে না? পড়বি না?
না, এই শোন,
দেখেছি, পড়বি না?
এটা পড়া বইয়ে লেখা আছে,
লেখা মানে এখন ওটাই চলছে এই বাজারে।
ওটা চলছে।
হ্যাঁ
কি বললে আরেকবার বল, আরেকবার বল।
হ্যাঁ তুমি যাবে হেঁটে হেঁটে, আমি যাব সাইকেলেতে, তোমার সঙ্গে দেখা হবে সিনেমা হলের গেটে।
তুমি যাবে হেঁটে হেঁটে, আমি যাব সাইকেলেতে, তোমার সঙ্গে দেখা হবে সিনেমা হলেতে।
হ্যাঁ সিনেমা হলের গেটে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
এই পোলট্রি
পোল্ট্রি।
এই
তোকে লাইন দিচ্ছে রে।
কাকে ডাকছিস?
আরে পোল্ট্রিকে রাখছি, পোল্ট্রিকে আয় এদিকে আয়, তুই একটা পোল্ট্রি এদিকে আয়।
আমার নাম পোল্ট্রি হলো, আমার নাম নেই।
হ্যাঁ তোর পোল্ট্রির মতন চেহারা না, তোমার টপ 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 টপ।
কি হলো বল, কেন ডাকছিস?
হ্যাঁ মাস্টার কি পড়া দিয়েছে বলতো?
মাস্টার বলবো?
হ্যাঁ
ই বলছি।
বলবি না মানে? বল।
আকাশ ঘিরে মেঘ পড়েছে, সূর্য গেছে পাটে, খোকো গেল জল্লা নিতে পদ্মা দিঘির ঘাটে, পদ্মা দিঘির কালো জল হরেক রকম ফুল, হাতে নিচে দুলচা কোকো গচ্চা ভরা চুল।
তোর গছা বুড়ো চুল আছে হাঁটুর নিচে। তোরা এখনকার মেয়ে, তোরা হাঁটু চুল রাখবি? এখন তো বাবির কাটা হয়েছে, বাবির কাটা।
আরে এটা পড়া, মাস্টার পড়া দিয়েছে।
পড়া দিয়েছে, ওই পড়াটা বাদ দে।
হ্যাঁ পড়া বাদ দিয়ে দেবো, তবে কি পড়বো?
হ্যাঁ আমি পড়া দিচ্ছি।
তুই পড়া দিবি?
হ্যাঁ পারবো না?
নিজেই তো পারিস না।
আমার পড়াটা বল, ভালো পড়া বলবো।
বল।
ছুঁয়ো না ছুঁয়ো না দাসি রে, ও দাসি ছুঁয়ো না মরে গা, কাঞ্চা মনে মরে আগুন লাইগা যা।
এই এটা পড়া হলো রে,
পড়া হলো না এটা?
মাস্টার মারবে, মাস্টার মারবে,
হ্যাঁ মাস্টার বলবো না আজকে, মাস্টার আমি, মাস্টার আসবে না তো, বলেছে যে মায়ের ডিম পেড়েছে মাস্টারের মা।
আসবে না। ঠিক আছে, আমার এক চান্স হয়ে গিয়েছে।
বল দাদা বিড়ি আছে?
ছোয়ো না ছোয়ো না মাস্টার গো, ও ও মাস্টার ছোয়ো না মোর গা, খানসা মনে আমার আগুন লাইগা যায়। হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, ভালোভাবে পড়াশোনা কর আর আমি একটু আরাম করি। হ্যাঁ
অনেক বড় বেলা হয়ে গেল,
হাই বাপরি বুলটি।
আজ আসতে আমার বিলম্ব হয়েছে, তাই চাবি থাকে পটলের কাছে, সে হয়তো পৌঁছে গেছে। তবে যাই না কেন দেখি কি ব্যাপার, সবাই চুপচাপ বসে আছো কেন?
স্যার, আপনি আজকে স্কুলে আসলেন? আপনার মায়ের যা অবস্থা, এই অবস্থাতে আপনার মাকে ফেলে আপনি চলে আসলেন না স্কুলে?
আমার মায়ের অবস্থা এমন কি হয়েছে আমার মায়ের?
হ্যাঁ এই বল না।
ও কি হয়েছে? আপনার মা নাকি ডিম পেরেছে, ডিম পেরে পেরে ক্লান্ত হয়ে গেছে।
ছি ছি ছি, এ কে বললো এই কথা?
হ্যাঁ, ওই যে পটল।
পটল?
হ্যাঁ
পটল বলেছে আমার মা ডিম পাড়তে পারতে একেবারে ক্লান্ত হয়ে পড়েছে।
হ্যাঁ স্যার,
কোথায় পটল? পটল,
সে দেখো।
স্যার সামনে দেখুন চেয়ারে বসে আছে।
আহা, পটল, এটা কি? এটা ওই পটল, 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 ওই পটল,
স্যার মুখে বেরিয়ে আছে দেখো।
এটা কি? এটা শিক্ষার জায়গা, এইখানে অসভ্যতা করার জায়গা নয়।
কোথায় অপসদ হলে
তুই এদেরকে কি বলেছিস? আমার মা নাকি ডিম পাড়তে পারতে শেষ?
আমি কই কথা বলিনি, আপনার আমার ডিম পেরেছে তো আমি নিজের হাতে ধরে এসেছি।
চুপ!
আগে মা আগে
আমার মা ডিম পাড়তে পারতে এ কথা কে বললো তোকে? ওই পটল, এটা কি খাচ্ছিস?
স্যার মুখে আছে, স্যার মুখে আছে, মুখে আছে স্যার। হা করতে বলো, হা করতে বলো।
কই কিছুই নাই তো।
স্যার হাতে হাতে হাতে।
কই দেখি, ও কিছুই নাই তো।
স্যার মুখে মুখে মুখে।
না, জাদু জানে নাকি? আচ্ছা ঠিক আছে, ধরা পড়লি না, পরবর্তীতে ধরা পড়লে কিন্তু হবে পিটাই।
ধরা বাবা কোথায়? আমি
শোন পটল, তবে বল আমার মা,
বলুন স্যার।
এদিকে আয় তো, এদিকে। আমার মা কিভাবে ডিম পাড়তে পারতে মারা গেছে বল।
মারা গেছে?
বল, নাহলে এটার নাম কি জানিস?
আমি মারা গেছে বলিনি তো, ডিম পেরেছে আপনার মা।
আবার না বলতে পারলে এটার নাম কি? জসমত খা।
মাগে মাগে মা,
যেটা বলছি সেটা বল।
বাবা রে বাবা, বলবো মারবে না তোরা? আর খিচড়ি কখন খাবো? খিচড়ি খিচড়ি পোলট্রি পোলট্রি আজ পোলট্রি হবে না? তা সবই নেন। ও আপনার মা ডিম ফেলেছে কিভাবে? আপনার মাটা আমার কে হবে জানো? দিদা হবে।
হ্যাঁ বল।
স্কুলে আসার সময় আপনার বাড়ির সামনে যে রাস্তা আছে না, ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমি কিন্তু।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, বাঁদরের মতো হাঁটছিস কেন?
এইভাবে আসছি, আপনার মা দেখতে পেয়ে বলছে, পটল রে পটল, আয় তো ভাই এদিকে আয়, ডাকলো। আমি কিন্তু কি হয়েছে দিদিমা, কি হয়েছে দিদিমা, ওইভাবে কিন্তু চলে গেলাম। আপনার বাড়িতে মুরগি আছে না? হ্যাঁ আছে। তারপরে ওই যে কি যেন বলে, ওই বাঁশের ঘরের মধ্যে, বাঁশের মধ্যে যে শিকায় দিয়ে টাঙা থাকে, যে ঢালি,
সে তো হাড়ি, ওখানে ওখানে কবিতর থাকে।
হাড়ি হাড়ি হাড়ি, কবিতর হোক আর যাই থাক ওটা আমি জানি না। তোমার মা কি বলে জানো? বাবা টুলটা নিয়ে আয় তো দাদু, টুলটা টুলটা নিয়ে গেলাম। তোমার মা কিন্তু টুলের উপর চড়ে বসলো এইভাবে। আর বাবা তারপর কি হয়েছে জানো মাস্টার মশাই? আপনার মা ওই হাঁড়ি থেকে ডিম পারে আর আমি ধরি, ডিম পারে আর আমি ধরি।
ও এই কথা,
ট্রেন আছে স্যার, ট্রেন।
তোর মাথায় ভালো ব্রেন আছে কিন্তু।
ট্রেন মানে এমনি আমি নয় ক্লাস থেকে আমি এখন দশ ক্লাসে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো শোন, আমার তো একটু আসতে দেরি হয়ে গেল,
হ্যাঁ দেরি হয়েছে।
কালকের পড়াগুলো হয়েছে তো?
আরে ফাটাফাটি।
আচ্ছা তাহলে সিলেট আনেছিস? সিলেট
আর সিলেট সবই আছে স্যার, সিলেট থাকবে না।
খিচুড়ি খাবার জন্য কই থালা টালা?
ভুলে এসেছি স্যার, আমি নিয়ে আসবো পরে। হ্যাঁ আচ্ছা, তো পোলট্রি তো হবে তো, দিবা কিন্তু পোলট্রি।
আজকে খেতে পাবি না।
এক মাস ধরে পোলট্রি খাইনি, এই যে দুর্গা বাসন্তী পূজা লেগে গেছে, কিন্তু খেতে পারিনি।
বস বস বস। আচ্ছা তোমার পড়াটা দেখি, পড়া হয়েছে তো?
হ্যাঁ বলছি। ছোয় না ছোয় না মাস্টার গো, ও ও মাস্টার ছোয় না মোর গা,
কাঁচা মনে আমার আগুন লাইগা যায়। তো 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 তো।
ত ত ত ত ত
স্যার পটল পড়া দিয়েছে।
পায়ে বাড়ি। কে পড়া দিয়েছে?
পটল।
পটল?
হ্যাঁ।
কোথায় পটল? ও তাহলে ভয়ে পালিয়েছে।
স্যার ওদিকে চলে গেছে।
যাও যাও যাও, তাকে ধরে নিয়ে এসো। যাও, কোথায় যাও, যাও, কান ধরে যাও, ধরে নিয়ে এসো।
ওই যে।
এটা স্কুল নাকি? হ্যাঁ, এইভাবে যদি স্কুলে অসভ্যতা করা হয় তাহলে ছেলে পেলেগুলো কি মানুষ হবে? হ্যাঁ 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 হ্যাঁ।
চল ভাই, তোকে আদর করতে যাবো। হ্যাঁ
মাগে মাগে
পটল, ওই যে ছুঁইও না ছুঁইও না, ত ত ত ত ত, এই পড়াটা কে দিয়েছে?
ওই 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 ওই।
হট! কান্দার কোনো স্টাইল নেই। ওই ওই করি। হ্যাঁ, আচ্ছা তোর নামটা কি রে পটল?
আমি পড়া দেইনি স্যার, আমি এমনি পড়া দেইনি, ওই নিজে নিজে পড়ছে।
এমনি কি তোর নাম পটল? কে পড়া দিয়েছে বল?
ওই যে পোলট্রিগুলো করো না, ছুঁয়ো না ছুঁয়ো না ছুঁয়ো না ছুঁয়ো না ছুঁয়ো না ছুঁয়ো না, কাঁচা মনে মন আগুন লাইগা যায়।
না স্যার, পটলই পড়া দিয়েছে পড়াটা।
আচ্ছা ঠিক আছে, সবার সামনে কান ধর যে আমি আর এভাবে কোনোদিনই পড়া দেব না।
মারবে না স্যার।
সবাইকে দিয়েছে স্যার, ওদের কাছে শুনেন।
সবাইকেই। তোমারটা তাহলে শুনি।
স্যার আপনি তো পটলের মতো অবস্থা, স্কুলে না আসতে আসতে আপনি পড়া নিচ্ছেন, প্রার্থনা তো করলেন না।
ও এই কথা তো ঠিকই বলেছ।
আর রোল কল আজকে হবে না, তাহলে আমরা বাড়ি চলে যাই, আজকে ছুটি থাক স্কুল।
না না হবে হবে। তাহলে কি তোমরা এখন প্রার্থনা করবে নাকি?
আপনি যেটা বলবেন সেটাই করব।
ঠিক আছে, পড়াটা আচ্ছা পরেই ধরছি, প্রার্থনা করো। এই এক ধার থেকে পটল লাইন দে তো, লাইন দে তো।
এই ছেলেদের লাইন আলাদা, ওইদিকে দাঁড়া। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। সীতারাম জয় জয় সীতারাম, পতিত পাবন শ্রী হনুমান। ঈশ্বর আল্লাহ এরি নাম, মতে দেব ভগবান। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
তবে প্রার্থনা শেষ।
মানুষের মতো সুশিক্ষিত হতে হবে দাদু ভাই।
দাদু ঠিক আছে ঠিক আছে, আমি স্কুলে লেখাপড়া করবো দাদু, কেমন?
চলো দাদু ভাই, এই মুহূর্তে আমরা স্কুলে প্রবেশ করব। নমস্কার মাস্টারমশাই, নমস্কার।
কি মনে করে আজ এই স্কুলে উপনীত হয়েছে?
আজ আমি কি মনে এসেছি, আমার দাদু দাদু ভাই দিনের পর দিন বড় হয়ে চলেছে, তাই তো তাকে আমি স্কুলে ভর্তি করতে এসেছি মাস্টারমশাই।
ও, এই ছেলেটির পরিচয় কি? পরিচয় জানতে পারি?
হ্যাঁ বেশ, জানতে পারবো। এই ছেলেটির নাম হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
দুর্লভ লক্ষিন্দর। তার পিতার নাম?
তার পিতার নাম চন্দ্রপতি সদাগর।
ও, চম্পকনগরের অধীশ্বর, তারই কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর।
চন্দ্রপতি সদাগর, দুর্লভ। হ্যাঁ মাস্টার মশাই।
ঠিক আছে, আমি তার নামটি আমি খাতায় তুলে নিচ্ছি।
দাদু ভাই, আজ তুমি ভালো করে পড়াশোনা করবে কেমন?
দাদু ঠিক আছে দাদু, আমি তোমার কথা মতো আমি ভালোভাবে লেখাপড়া করবো, কেমন?
বেশ, তুমি ভালোভাবে পড়াশোনা করে তুমি স্কুল থেকে ভালোভাবে বাড়ি ফিরে যাবে কেমন?
হ্যাঁ হ্যাঁ দাদু, তুমি কোনো চিন্তা করো না আমার জন্য।
বেশ, এবার বেশ, তুমি ভালোভাবে পড়াশোনা করো, আমি এবার আসি দাদু ভাই।
হ্যাঁ তুমি আসতে পারো দাদু।
স্যার।
পটল,
বলুন স্যার।
স্কুলে যা করেছিস করেছিস,
হ্যাঁ,
এইভাবে আর কোনোদিন করবি না, কেমন? তোর নতুন জুড়ি হয়েছে বুঝলি?
এটা আমার নতুন জুড়ি, এটা বন্ধু।
হ্যাঁ, এটা তোর বন্ধু,
কেমন বন্ধু হলো?
জিজ্ঞাসা কর কেমন বন্ধু।
কখন আসলো?
এখনই ভর্তি হয়েছে।
এখনই? স্যার এলে মা কি মা, মা গে মা, এটা কোন দেশ গে? বাপরে বাপ, মা
কেন ড্রেস দেখে পছন্দ হয়েছে?
মা গে মা গে মা। হ্যাঁ বন্ধু, এটা কোন দেশ বন্ধু?
এই পটল, আমার ড্রেস দেখে কি তোমার পছন্দ হয়েছে তাই না?
না মাথা খারাপ তোমার ড্রেসে।
আমার ড্রেস আমি দেবো না।
দেখেছো আমার ড্রেস কিন্তু?
আচ্ছা যাকে, ওটা তোমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
তবে বসো, তোমার যে পড়াটা দিয়েছিলাম সে পড়াটা হয়েছে?
হ্যাঁ বাট
দেখি এখানে কাছে এসো।
হ্যাঁ বলুন স্যার। বালুর ঘাট, বালু, হ্যাঁ হ্যাঁ, আমি কার বলাবো?
পারবো না।
আমার দ্বারা অসম্ভব, কেন পারবো না আমি? বাবা চ্যানেলের লোক আছি। হ্যাঁ বাট বা লু ঘাট, বালু ঘাট। বানানটা কি হলো রে? বলতো একটু, বলতে পারবি না?
তুই বলতে পারবি, বল না, তুই বলতে পার।
পারবো মাস্টার একটু ভুলে গেছে, একটু বলে দেন না। মাস্টার কিসের জন্য হয়েছে? মাস্টার মাস্টার কিসের জন্য হয়েছে? হ্যাঁ শিখে দেবে না। ঘাট
মাস্টার মশাই কললেক্সটা মুখে নেন,
ঘাট ঘাট, পুকুরের ঘাট, হ্যাঁ, আর নদীর বালু, বালু ঘাট। আর পুকুরের ঘাট, বালু ঘাট। পারবে না স্যার? হ্যাঁ, আম
কললেক্সটা মুখে নিয়ে বলেন।
আম আম কলেজটা নাও স্যার। হ্যাঁ
বলো, বানান করো।
আম গাছেটা না পাকাটা?
আরে আম বানান যেরকমই হলেই হলো, আম বানান করো। ধরো আচ্ছা গাছেরটাই,
ছোটটা বড়টা?
বড়টাই বলো, বড়টাই, বড়টা বলো।
হ্যাঁ, লালটা না কালোটা?
কি মাথা খারাপের মতো কথা।
আম?
আরে আম আম হলেই হলো।
না না, বিচিটা না চামড়াটা?
আচ্ছা ধরো ওই চামড়াটাই।
চামড়াটা, চামড়াটা ওই ভিতর শ্বাসটা না ওই তোমার ওই ঠেসাটা?
পারবে না, সোজা সাপটা বলে দিলে হয় যে আমি পারবো না।
আমি তো আপনি তো বললেন আম বানান করো, আম বানান করো।
ঠিক আছে, শোন, শোনো সবাই, আজকে দুর্লভ লক্ষিন্দর নতুন ভর্তি হয়েছে, তার জন্য আজকে খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ,
ছুরি দিবা?
খিচুড়ি হয়ে গেছে দিদিমণিদের কাছ থেকে, ওই খিচুড়িগুলো নিয়ে দরজাটা বন্ধ করে চলে আসবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
মাস্টারমশাই আসেন।
দরজাটা বন্ধ করে যাবো। ছুটি। ও দিদি, খিচুড়ি দিবে না? খিচুড়ি, খিচুড়ি।